আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে কালা জাদু। একটু ডিটেলস বলতে হবে যে কালা জাদুর যে অবয়ব দেয়া, যে কালো জাদুর মাধ্যমে কিন্তু অবয়ব দেওয়া যায়, যে একজনের চেহারা আরেকজনের মতো করে দেয়া যায়, এটা কালা জাদু মনে করা যায়। বর্তমানে কালা জাদুটা আমাকে বেশি করতেছে এবং এটা কিন্তু সাম্প্রদায়িক কসাই মোদি কুত্তা ছাড়া কিন্তু করতে হবে, কারণ ও হচ্ছে কুখ্যাত কালা জাদুকর। সমকামী সেক্স করে, মেয়েদের সাথে যৌন অপকর্ম করে, জরায়ু দিয়ে তার অপয়া দিয়ে যৌন অপকর্ম করে, তারপর আল্লাহ রাসুলের সাথে বেইমানি করে, তারপর কুফরি করে, মানে যত ধরনের শয়তানি আছে সব শয়তানি করে ও মনে করেন কালা জাদু করে। তো ওর কালা জাদু বেশি পাওয়ারফুল হয় এবং ওর কালারটা খারাপ। মুখের অবয়ব যেটা আমি মানে কি বলবো যে একজনের মুখে অন্যজনের অবয়ব দেওয়া, যে হাসিনার মুখে মোদির অবয়ব দেওয়া, তো মলির মুখে ডলির অবয়ব দেওয়া, তো ডলির মুখে পলির অবয়ব দেওয়া, এরকম আর কি। এগুলো আসলে কোনো বিষয় না, সবই কালা জাদু। এবং কালা জাদু করে কোনো অর্জন হবে না। শাল বাসের জঙ্গি কোটা একটা সাদা মানুষ জঙ্গি কোটা সারা বাসের। কারণ আমরা যখন রাজনীতি করছি, আমি যখন রাজনীতি করছি, আমি তো সরাসরি রাজনীতি করিনি। আমি যারা রাজনীতি করছে যারা, আমি তো আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, নেতা যারা ছিল আমার সঙ্গে সালাম দিয়ে কথা বলছে, দেখা হলে হাতে হাতে কর্মদণ্ড করছে। তো আমরা যারা রাজনীতি করছি, যারা শিবিরের নেতারা পর্যন্ত মনে রাখবো আমারে, সামনে এসে কিছু বলতে পারবো না। জামাত আমিরে কুত্তা বলে গেল দেই তো বলবো যে আরিফ ভাই কেন দিছে এটা ভাবতেইব, তারপর আসবো জামাতের লোকেরা, জামাতের শিবিরের ছেলে বলে তারপর আসবো, সামনে এসে সালাম দেবো। কথা ওটা নিজের কোনো সে ই করতেছি না। বিষয়টা হলো যে বর্তমানে আমি সারা ভার্সিটির প্রতি একটু বিরক্ত। কেন? যে রাজনীতি যদি কারোর প্রতিভা থাকে ওই ছাত্র জীবনে প্রকাশ পায়, তখন রাজনীতি করুক বা না করুক পরবর্তীতে রাজনীতি করতে পারে। আমার যারা জুনিয়র ছিল, টিপুদের বেসে যারা, তারপরে যে টিপুর সঙ্গে যারা ছিল, সিলেটের কয়েকটা ছেলে ছিল যারা, তো ওদের বেশ কিন্তু রাজনীতি করেনি। তো বাংলা ব্লকেড কিন্তু এরাই করছে, টিপুই করছে নি কুমিল্লাতে।
ছাত্রদের বিপ্লব 2018 সালে কিন্তু টিপু করছে। তো এটা আমি বুঝতে পারছি, তখন বলি নাকি যে আমি ও একটু বেয়াদব টাইপের তো করতে পারে, আমার বিরুদ্ধে করছে ওটা, এবং 2018 সালে ডিস্টার্ব করছে আমাকে, এবং কিন্তু বড় অভিযোগ আছে কিন্তু সাত বাসের কেমিক্যাল ডিপার্টমেন্ট জীবনও পারবে না আমার সঙ্গে, আমি যদি খারাপভাবে যাই কুলাবে না, কিন্তু বড় রং করছে 2018 সালে রং করছে এরা। তারপর ইমিডিয়েট সিনিয়র যারা আছে, মাজার ভাইদের বেচের যারা আছেন তাদেরকে কিন্তু তাদের বেশিরভাগ কিন্তু আমার সাথে ভালো সম্পর্ক, আমি বড় ভাই হিসাবে আমি বন্ধুত্ব করি না এদের সাথে, বড় ভাইদের বড় ভাই হিসাবে দেখছি। এদের মধ্যে কিন্তু আমি রাজনীতি যে করছে এরকম কোনো ছেলেপেলে আমি পাইনি, এরা রাজনীতি করেনি। এরা এই আমার আগের বেশটা, আমার উপরের বেশটা, নিচের বেশটা, দুটা বেশ কিন্তু মাগিবাজির বেশি, এবং এদের মধ্যে মাগিবাজের সংখ্যা বেশি ছিল। মাগিবাজি ভালো, ছাত্র জীবনে মাগিবাজি, মেয়েদের পিছনে ঘোরা, এটা কোনো দোষের কিছু না, এটা করতেই পারে, এটা সাধারণ একটা বিষয়। কিন্তু রাজনীতিতে মাগিবাজি করবেন না, কারণ রাজনীতি এমন একটা জিনিস, সেটা কিন্তু দেশের মানচিত্রের সাথে, দেশের সীমানার সাথে, দেশের ভাগ্যর সাথে সম্পর্কিত। এবং সুতরাং বুঝতে পারতেছেন বাংলা ব্লকেরে কিন্তু আমার জুনিয়র এবং আমার সিনিয়র যারা, এরা আর আমাদের ক্লাসের তো আমার পরিচয়, আমার বন্ধু বান্ধবের পরিচয় এরা। আমি জারি মারলে এগুলো বন্ধ যাব। তো রাজু আছে চিটাগংয়ে যেগুলো আছে আর কি, বনি টনি যেগুলো আছে এগুলো তো আমি জারি মারলে তো এগুলা দাঁড়াতে পারবো না সামনে, এটা তো 100% গ্যারান্টেড। তা আমার জুনিয়র যারা, আমার সিনিয়র যারা, আমি বলে দিই বাংলা ব্লকেট করো না, বুঝছো, বাংলাতে বেরিয়ে যাও, ধরা খেয়ে যাওয়া কিন্তু, মোদি কুত্তার কথা ধরা খেয়ে যাওয়া কিন্তু। কারণ এখনও কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ কিন্তু এখন কিন্তু হিসাব করলে সব কিছু হিসাবে কিন্তু বাংলাদেশের ফারাক্কা কিন্তু, ফারাক্কা যায় ভারতের, ফারাক্কা ভারতের রাজনীতি হিসাবে ফারাক্কা ভারতের। তোমরা রাজনীতি করে কি কথা? তোমরা রাজনীতি করতেছো এই জন্য যে এখানে মাগিবাজির স্বার্থ আছে, এখানে টাকার স্বার্থ আছে, এখানে হয়তো হাসিনা কদিন পরে যদি দেশে আসা পরে একটা আওয়ামী লীগের পদ পাবো, একটু সরকারি পদ পাবো, এটাই তো। হাসিনার কাছ থেকে এটা নেওয়ার জন্য যে আরিফ ভাই ধনী হয়ে যাবে, আমরা আরিফ ভাই বড় হয়ে যাবে, আমরা ছোট হয়ে যাবো, এই ধরনের মনোভাব রাখবো না কখনো। ছোট যারা আছে বা একটু ইমিডিয়েট বড়, এরা তো বন্ধুর মতোই, এরকম মনোভাব কখনো রাখবো না। কেন? কারণ এটা কিন্তু রাজনীতি কিন্তু ব্যক্তিগত বিষয় না কিন্তু, যে আমি ধনী হয়ে যাব, আমি ধনী হই না, আমি নিজে আমি তো নিজে ভোগ করতেছি। সাত বাসি থেকে আমার সিজিপিএতে ডাউন করা হয়েছে, শয়তানি করে এগুলো করছে, কারা করছে আমি জানি না। এগুলা করলে তো আমি গেলে তো ওই সার্টিফিকেট ফিকা মেরে আমি এগুলা ডিপার্টমেন্ট ঠিক করে আসতে পারবো। জঙ্গিবাদের ইস্যু লাগবে না তো, আমি তো সরাসরি আমার আগের পয়েন্টে আমি করতে পারবো।
এগুলো আমি বলতে চাই না। বিষয় আমি বলতে চাই এমন কিছু করবো না যে দেশের বিরুদ্ধে যায়, দেশের মানচিত্রের সীমানার বিরুদ্ধে যায়, দেশের মান সম্মান বিরুদ্ধে যায়। মোদি হচ্ছে একটা সমকামী ছেলে, সমকামী লোক। ও তো কোনো মেয়ে ওর দিকে আকৃষ্ট তো বিয়ে করতে পারেনি। ওর মতো লোকে ওকে হিরো হয়ে গেছে নাকি? ওর মতো কুত্তা বাংলাদেশে জুলাইতে গণহত্যা করতো, ওই তো নির্দেশ দিছে, ও নির্দেশ দিছে, হাসিনা তো প্রশাসন দিয়ে দিছে ওরে, তো হাসিনা প্রশাসন তো ওই করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা করছে, সোজা কথা নাকি এটা? ও তো ফারাক্কা তো চিরদিন খুলতে হবে। এগুলা করে কোনো লাভ নেই। এই অবয়ব দিয়ে, এই যে মুখের যে কালা জাদু অবয়ব দিয়ে যে আমি আমার সাথে মোদি আছে, আমার সাথে এই আছে, আমি এটা প্রচার করি না। আমি মুলির সাথে মোদি আছে, ওই ইয়ের সাথে, ওই শামীমের সাথে হাসিনা আছে, এটা আমি প্রচার করি না। হাসিনা তো আমি চিনি, হাসিনা জিজ্ঞেস করতে হাসিনা চিনি আমি। হাসিনা সকালবেলা এক আচরণ করে, বিকালবেলা এক আচরণ করে। হাসিনা হাসিনা বলতে হাসিনা আমি বহু আগে আমি হাসিনার সাথে আমি সম্পর্ক নষ্ট করছি আমি। আচ্ছা, ভিডিওটা বড় হইতেছে এবং ভিডিওটা আমি ছোটো করতেছি, একটু বড় করতেছি, বিষয়টা যাতে আমার পার্সোনালি আমি কথা তো বলি না। তো 2015 সাল জঙ্গিবাদ যুক্ত আমি জানতাম, জানার পরে কিছু বললাম যে এরা ইউনিভার্সিটিতে এরা সময় পাইলে এত করবে, সময় না পাইলে করবে কী হবে। তারপর মুস্তাফিজ স্যার যিনি আছেন উনি তো রাজনীতি করেনি, তো সুনামগঞ্জ বাড়ি আব্দুল সামাদ এলাকার লোক, তো রাজনীতি কিন্তু মুস্তাফিজ স্যারও এরা আমাদের ডিপার্টমেন্টে কোনো শিকার রাজনীতি করেনি। জয়নাল স্যার কি উনি রাজনীতি করেনি, উনি তো একবার এক কথা বলতো, হয়তো কখনো বিএনপি বলতো, কখনো আবার উনি জড়ান না এগুলোতে। আমাদের ডিপার্টমেন্ট রাজনীতি ছিল না। আক্তার স্যার তো বিদেশ থেকে আসছে, বুলগেরিয়া থেকে আসছেন। আক্তার স্যার আমি দেখছি কিছু আওয়ামী লীগের সঙ্গে বিএনপির বিরুদ্ধে কিছু ইতে ছিল। আক্তার স্যার তো রাজনীতি তো বুঝে না বুঝে উনি জড়াইছেন, হয়তো সামান্য একটু করছেন, আক্তার স্যার সামথিং করছেন। সালমা ম্যাডাম রাজনীতি কোনো জড়ান নেই। এখন নতুন করে জঙ্গি কোটা রাজনীতি জড়াইলে যে এটা দেশের বিরুদ্ধে যাবে সেটা ভাবতে হবে, ভাবতে হবে। কারণ জঙ্গি কোটা কিন্তু প্রক্সি নয়, জঙ্গি কোটা কিন্তু সরাসরি, নবান্ন জঙ্গি কোটা সরাসরি সরাসরি অপকর্ম করতেছে, সরাসরি যৌন অপকর্ম না, শুধু সরাসরি রক্তের হোলি খেলা পর্যন্ত এরা ঢাকা বাসে তাজিয়া মিছিলে এরা অপকর্ম কুকর্ম করে এসছে। এরা বর্ণমালাতে ম্যাডাম ঢুকাইছে, অপকর্ম করে অপকর্ম কুকর্ম করতেছে এরা। কুকিচিন জঙ্গিটা খারাপ, কারণ কুকিচিন জঙ্গিটা করা হয়েছে শিক্ষার বিরুদ্ধে, ঢাকা বাসে থেকে প্রক্সি ঢাকা বিশ্ববিদ্যালয় নষ্ট করতেছে কুকিচিন বাংলা ভাবে মিলিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় কি আছে? কিছুই নেই এখন, সাধারণ ছাত্রছাত্রী নেই ওখানে, সাদা কালো চলে ওখানে। ভারতের স্বার্থ বাংলাদেশের বিরুদ্ধে ওখানে রাজনীতি, সরাসরি ভারতের স্বার্থ বাংলাদেশের বিরুদ্ধে রাজনীতি, রক্তে হোলি খেলা ওখানে। এগুলা করে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, যদি 1 কোটি মরে যায় তো 300-400 ছাত্র মারছে, তো 1 কোটি মরে যায়, আরও 17 কোটি আছে। তো মোদি কুত্তা ফালাইব কই? 1 কোটি মেরে তো কামাইব না, তারও তো 18 কোটি আছে। সাবধান, মোদির মতো লোকের অনুসরণ করবেন না। এবং আমার ডিপার্টমেন্টে কিন্তু আমি লবিং করলে সারা মাসে আমি কিন্তু ফিল্ড নিয়ে যেতে পারবো। আমি ফিল্ড নিলে কিন্তু সমস্যা পাবো। কিন্তু আমি ইঞ্জিনিয়ারিং ছাড়ছি, কিন্তু আমি চাইলে কিন্তু আবার আমি ধরতে পারবো। কিন্তু আমার সাথে কম্পিটিশন আসলে সারা ভার্সিটি কেমিক্যাল ডিপার্টমেন্ট, আমার জুনিয়র, আমার সিনিয়র, ইমিডিয়েট সিনিয়র যারা বাংলা ব্লকেটে আছে, যে কম্পিটিশন যুক্ত হয়েছে, তারা সমস্যা পাবে। কিন্তু আমি কিন্তু এদেরকে আমি সাদামাটাভাবে দেখি, আমি ই করি না, আমি কখনো এদেরকে কম্পিউটার মনে করি না আমি, এই আর কি। সারা ভার্সিটিতে আরও উপর লেভেলে আর আরও সিনিয়র আছে আমার সাথে, চতুর্থ মানে আরও যত উপর লেভেলে সবার সঙ্গে কিন্তু আমার সুসম্পর্ক আছে। যারা রাজনীতিক আছে চিনি আমার, এরা সবাই চিনি আমারে। সাবধান, বাংলা ব্লকেট এবং কুকিচুন রাষ্ট্রদ্রোহ, সেটাই। ধন্যবাদ।